জানাই জয় যিশু। বেনসিরা 29 অধ্যায়, ঋণদান প্রসঙ্গে। প্রতিবেশীকে যে ধার দেয় সে তো দয়ার কাজই করে, যে তাকে সাহায্য করে সে তো ঐশ আজ্ঞাগুলি মান্য করেই চলে। প্রতিবেশী অভাবে পড়লে তাকে ধার দাও, তুমিও যথাসময়ে প্রতিবেশীর ধার শোধ করে দাও। কথা তো দিয়েছ, কথা রাখো তুমি। প্রতিবেশীর প্রতি বিশ্বস্তই হও, তাহলে যখন যা প্রয়োজন তা পেয়ে যাবে তুমি। বহু লোক মনে করে ধার যেন ভাগ্যের জোরেই পাওয়া কিছু। যারা ওদের সাহায্য করেছে ওরা তো তাদের মুশকিলেই ফেলে। কোনো কিছু না পাওয়া পর্যন্ত প্রার্থী দাতার হাতে কত চুমু খায়, ইনিয়ে বিনিয়ে তার সম্পদে প্রসঙ্গে কত কথা বলে, অথচ শোধ করার সময় এলে সে তো শুধু বিলম্বই করে। দায় সারা কিছু কথা বলেই সে তার কর্তব্য সেরে ফেলে, সময়কেই দোষ দিয়ে থাকে। তার শোধ দেওয়ার ক্ষমতা থাকলে ঋণদাতা বড় জোর অর্ধেক টাকাই ফিরিয়ে পেতে পারে, আর তাও তখন সে ভাগ্যের জোরে পাওয়া বলে মনে করবে। শোধ দেওয়ার ক্ষমতা না থাকলে ঋণদাতা তো তার অর্থ থেকে বঞ্চিত রইল, আর সে তো অকারণেই একজনকে শত্রু করে তুলল। লোকটা অভিশাপ ও গালমন্দ দিয়েই শোধ করে দেবে, সম্মান দিয়ে নয়, লাঞ্ছনা দিয়েই শোধ করে দেবে। মানুষের এই অসততার জন্যেই তো অনেকে ধার দিতে অস্বীকার করে। অর্থ থেকে অকারণে বঞ্চিত হওয়ার ভয় আছে তাদের। আমেন।